আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আসলে নওগাঁ জেলার নিয়ামতপুর অঞ্চলে আমি দেখতেছি আলুর ঘাটিটা বেশি প্রচলিত হচ্ছে। আমি যেদিকে যাই দেখি আলুর ঘাটি। আসলে আলুর ঘাটির কাহিনীটা কি একটু বলবেন?
হ্যাঁ, বলবো, বলবো না কেন? আলুর ঘাটি এটা আমাদের ঐতিহ্যবাহী একটা খাদ্য। আমাদের এখানে মিলাদ মাহফিল হয়, এখানে অর্ধেক মাছ অর্ধেক আলু দিয়ে ঘাঁটি হয় এবং এই ঘাঁটিটা খাইতে খুব সুস্বাদু। যারা গরিব দুঃখী মানুষ তারা মাছ দিয়ে করে, আর যারা একটু ধনী টাইপের লোক তারা কিন্তু মাংস দিয়ে আলু ঘাটি করে। আর এক সময় জানেন না আপনারা, সরকার বলেছিল ভাতের থেকে আলুর উপর চাপ দেয়, তখন থেকে আলুর উপর চাপ দেওয়াতে আলুর অভ্যাসটা আমাদের ভাই বেশি হয়ে গেছে। এই জন্য আলুর ঘাটিটা আমরা পছন্দ করি।
ধন্যবাদ স্যার। আসলে আলুর ঘাটি আপনারা কতজন লোক খান? মানে বেশি মিনিমাম ওই আয়োজনটা করেন কত লোকের জন্য?
বিশেষ করে রমজানের সময় আমাদের এখানে আল্লাহ ভীরু লোক আছে, তারা এই রমজানের মাসে গরিব দুঃখী মানুষের ইফতারি করায়। প্রথমে ইফতারি খাজুর, মুড়ি, বোট, অন্যান্য ফল ফলা দিয়ে আগে ইফতারি করায়। ইফতারি পড়ার যে খানাটা সেটাই আলু ঘাটি দিয়ে খাওয়ায় এবং যার যেরকম সমর্থ। আমি তো এখানে এই এক মাস ধরে আমাদের বড় গ্রাম, বিশাল গ্রাম, এই এলাকায় খাবার জোগাড় করলে ম্যাক্সিমাম 1 থেকে 2000, 1500, 1000, 1200 এরকমভাবে লোকজনের আয়োজন করে খিলায়। যারা একবারে গরিব মানুষ তারাও অন্তত 500 লোকের খাওয়ার ব্যবস্থা করে ভাই।
ধন্যবাদ ভাই। আসলে আপনাদের অঞ্চলের এই জিনিসটা খুব ভালো লাগলো। আশা করি এই ঐতিহ্যটা আপনারা সারা জীবন ধরে রাখেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করলাম এবং আপনাকে ধন্যবাদ জানাই আমাদের এই তথ্যপূর্ণ তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলুন তবে দর্শক, দেখে আসি নওগাঁর ঐতিহ্যবাহী আলুর ঘাটি। আর এই আলুর ঘাটি তৈরি করতে যে যে প্রসেসগুলো অনুসরণ করে সেগুলো আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তবে দেখতে থাকুন আজকের এই আলুর ঘাটি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.